না, কাটবে কেন? কাটবে কেন? ফিসের সহ দেবে।
নৌকার নিচে ঢুকে গেলে আমি যখন
ওই দিক দিয়ে উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে।
পিছনে পিছনে হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই ঢুকেন। আরে খোরশেদ ভাই,
ও সরি সরি সরি,
মাছ তো কাছে চলে আইছে।
সাথে সাথে না যায় সবাই।
মাছ কাছে চলে আসছে ভাই। ওনার পিছু ওনারে ওনারে জায়গা দেন, ওনারে জায়গা দেন।
কাকা, চাচা আপনি এদিকে যাইন না এখন,
এটারও কাজ আছে, ওটা বাঁচলে পরে এটা সাইজ দাও।
ইম্পর্টেন্ট। মাছ আপনারা উপরে উঠলে দেখতে পারবেন, ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট।
ভিডিওটা ভিডিও, আরে ভিডিও।
হ্যাঁ।
ওটা বাজাবে, বাজাইয়া তারপর
আবার টানে, বাপ বুঝা বাপ বুঝা।
না হবে হবে।
আপনি কি আরেকটা বাঁধানোর চেষ্টা করেন ভাই? এক পরে একটা উঠাই নি,
আগে একটা উঠাই।
একটা রেডি করতে
ভাই একটু কথা
কথা বলি।
আবার হয়েছে ভাই, ওইদিকে দেওয়া যাবে না কিন্তু।
ওটা নিচে তুলতেছে।
আপনার নৌকা এটা উঠে উঠে যান প্রয়োজন।
নৌকাটাও দিয়ে নৌকাটাও দিয়ে ঠেলা দেন, নৌকাটাও দিয়ে ঠেলা দেন। না না না, আবার ওটার
মাছ কিন্তু অলরেডি নৌকা নৌকা নিয়ে আসছে ভাই, মাছের নৌকা মিলে ফেলতেছে নৌকার সাথে। এরই টান।
বাস বাস আর ওকে ওকে ওকে। মুখ বানানো চলছে, মুখ বানানো চলছে।
এই যে আবার সুতা নিচ্ছে।
বানানো বড় মাছ বাজারে তো না।
টানতেছে, আবার টানতেছে।
Very big, very big one. আপনি
আমার জিজ্ঞেস করে যাই কিছু করেন করে খাস করে হঠাৎ করতে গেলে আমার
না না ঠিক আছে সবুজ ভাই। এই দেখেন সুতা নিচ্ছে, সুতা নিচ্ছে।
ভিডিও করলে ক্যামেরা অটো লাইট।
ওইভাবে মারেন না কাকা।
বসে বসে।
না, অনেক সময়ের ব্যাপার, এটা ধরে রাখেন, ধরে রাখেন।
বৃষ্টি আসতেছে আবার।
আকাশে বিদ্যুৎ তো চমকাচ্ছে।
ভাই, ও বলো
আবার ডুবতেছে।
আলাদা অনুভূতি। সবাই কেমন
মনে হচ্ছে আমাদের সবার হাতেই ছিল।
সোজ ভাই, সোজ ভাই, নৌকার মধ্যে যাতে কোনোভাবে সুতাটা না লাগে, নৌকার মধ্যে যাতে কোনোভাবে সুতাটা না লাগে।
অনুভূতি মানে বইলে আর বোঝানো যাবে না।
এরকম আর যার বসিতে পাচ্ছি।
দেখে
আরে আসুক না, না ট্রলারের সাথে যদি কি লাগে, সুতা লাগে, একদম সুতাটা কেটে
ট্রলার,
ভাই ভাই আমরা এই ট্রলারে চলে যান। সবুজ ভাই, সবুজ
আরে বাবা ট্রলারটা ঠেলা দেন,
এই তলাটা ফেলা দেন।
খেলা দেন, খেলা দেন, খেলা দেন, খেলা দেন,
এটাকে লাগবে, রোপেকারে লাগবে।
ওটা যান গাছ সবুজ ভাই, ওই ট্রলারে চলে যান,
আরে
লাগলে কাম শেষ।
হ্যাঁ,
ওই ট্রলারে চলে গেলে ভালো হতো।
ট্রলারটা একদম দূরে সরে রাখেন, দূরে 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 দূরে, অনেক দূরে, অনেক দূরে।
হাতে আছে, হাতে আমার কাছে।
হাতায় কয়টা লাগবো সবুজ ভাইয়ের লেগা? আস্তে আস্তে আস্তে
সবুজ ভাই, যতটা সম্ভব বসে দিয়া শীতটা একটু আগে উঁচা করে রাখেন।
আবারও সুতা নিচ্ছে, আবারও সুতা নিচ্ছে।
রিলে দেখেন টানতেছে কি কি অবস্থা, টানতেছে। এই দেখেন, এই যে বিগ সাইজের একটা মাছ হিট হয়েছে ভাই।
সবুজ ভাই কত খেলছে, পরে আমি কত খেললাম,
হাতের জন্য ইয়ে করে।
হাকিম ভাই খেললো, মহসিন হাকিম ভাই খেললো।
আর দিয়ে গেল।
মানে ওর মুভমেন্টটা হচ্ছে আস্তে আস্তে হাসতে দেবে, কারণ ওরা তো মানে ওই শাপলা পাতা মাছ যেটা ওরা খুব জোরে রান করতে পারে না, ওই সব আস্তে আস্তে রান করতে পারে।
টলাটা এদিকে করে দেন।